আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
আসসালামু আলাইকুম দেশ ও প্রবাসী ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা এবং ফেসবুক পেজ জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। তো আশা করি ভালো আছেন। দর্শক, যারা আমাদের চ্যানেলে প্রতিনিয়ত ভিডিও দেখে থাকেন তাদের উদ্দেশ্যে বলতেছি, আমাদের এই চ্যানেলে জমি ক্রয় বিক্রয় কুমিল্লা চ্যানেলে কম দামি, বেশি দামি, রেডি বাড়ি, টিন শেড বাড়ি, বিল্ডিং এবং কুমিল্লা শহরের আশেপাশে হতে কুমিল্লা শহরের ভিতরেও যেখানেই যেই বাজেটেরই চান ইনশাল্লাহ আমাদের কাছে সব ধরনের জায়গায় আছে।
ভাই
আর বিশেষ করে আপনার বর্তমান দোকানটা কোনে না আছে? একটা দোকানের প্লেস পাইছেন যে রাজগঞ্জ, রাজগঞ্জ
রাজগঞ্জ দেড় ঘন্টা চারটা দোকান
দোকান আছে। যদি দোকানের প্লেস চান কেউ, আপাতত অনেকে চেয়েছেন রাজগঞ্জ দোকান চেয়েছেন বা অন্য অন্য জায়গায় চাইছেন, ঝাউতলা চাইছেন, তবে আপাতত যেগুলি আছে কিছু দোকান আছে রাজগঞ্জ সাইডে দেড় ঘন্টার ভিতরে দোকান, রেডিমেড দোকান আছে।
চার রাস্তা মাথা ওই লাগাইছে তারা
আসলে এটা ভিডিও দেওয়ার সময় পাইনি, যারা বিশেষ করে আগ্রহী আছেন এজন্য একটু বলে দিলাম আর কি।
মালিকের কিচ্ছু নেই।
যদি কেউ দোকানের আছেন, কেউ দোকান নিতে আগ্রহী হন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন রাজগঞ্জ সাইটে।
হ্যাঁ, রাজগঞ্জ।
আর অন্য অন্য সাইটে পাইলে ইনশাল্লাহ পরবর্তীতে জানাবো। আরেকটা দোকান আছে, সিঙ্গেল একটা দোকান আছে, সেটাও এই ভিডিওর মধ্যে বলে দিই। একটা দোকান আছে আমাদের কুমিল্লা মাজার গেট, লাকসাম রোড মাজার গেট। তবে দোকানটা মেন মেন রোড থেকে এক প্লট ভিতরে, যেহেতু একটু ভিতরের দোকান, ও এটা আপনার পজিশন হিসাবে বিক্রি করবে। যদি কেউ আগ্রহী হন আমাদের সাথে যোগাযোগ করবেন, নিতে পারেন। অনেকে ভিতরের দোকান কম্পিউটার দোকান দেবেন অথবা অফিসিয়াল রুম হিসাবেও করতে পারেন। এরকম হিসাবে কেউ যদি আগ্রহী হন মাজার গেটের মধ্যে নেবেন, এরকম একটা দোকান আছে। তো বিস্তারিত জানতে হলে নক করবেন, পরবর্তীতে ভিডিও দেবো ইনশাল্লাহ, দেখিয়ে দেব। তো আজ এখানে যেখানটা আছি ওটার লোকেশনটা বলি। আমরা এখানে আছি আমাদের কুমিল্লা শাকতলা গ্রামের যে র্যাব অফিস আছে, র্যাব অফিস থেকে সামান্য দক্ষিণে এসে যে সর্দার বাড়ি আছে, মামুন সর্দারের বাড়ি, এই মামুন সর্দারের বাড়ির পাশে এখানে সোয়া দুই ঘন্টার একটা প্লট আছে, তার মানে চার শতক পঞ্চাশ সেন্ট। এই চার শতক পঞ্চাশ সেন্ট বাউন্ডারির ভিতরে আছি আমরা মূলত। চারিদিকটা দেখিয়ে দিই, অনেক কথাই বললাম। তো আসলে অনেকে চেয়ে থাকেন, সবসময় মনে থাকে না, এই জন্য আসলে কিছু কথা বলে ফেলি অনেক সময়। তো মোটামুটি স্কোয়ার জায়গা, সুন্দর স্কোয়ার জায়গা। আর সাথেই থাকুন। আমি যেহেতু আমরা আসলে প্রথমে আগে ভিতরে চলে আসছি, যার কারণে ভিডিওটা উল্টো হয়ে গেছে, যা সবসময় আমি আগে রাস্তা দেখাই পারে ভিতরে আসি। তো যেহেতু ভিতরে চলে আসছি, আগে ভিতরটা করে রাস্তাটা দেখাতে দেখাতে নিয়ে যাব, সাথেই থাকুন।
এই হলো রাস্তা, রাস্তা এমনি ক্লিয়ার আছে মোটামুটি। এই যে ড্রেন চলে আসছে সিটি কর্পোরেশনের, দেখেন। এই যে রাস্তাটা দেখাই দিলাম। আর এইখান দিয়ে এই ড্রেনটা এদিকে ইয়াল হয়ে যাবে রাস্তাটা। তো এখন আমি পূর্বমুখী হয়ে আছি। মূলত আমরা যেখান থেকে বাইর হয়েছিলাম মূলত এই গেটের ভিতরেই জায়গাটা, সোয়া দুই ঘন্টার প্লট। আর আমরা আসতে হবে যে এখানে এই বাড়িটা কিন্তু শাকতলার, যেহেতু সর্দার বাড়ি, এটা সামনে দিয়েও দেখা যায়, এই রংটা দেখলেই চিনবেন। আর এখানটার এই বাড়িটার পিছন সাইডে আছি আমরা, তবে সামনাটাও একটু দেখিয়ে দেবো, সাথেই থাকুন। আর এই পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি, চার শতক পঞ্চাশ সেন্ট, প্যাকেজ রেট পঁচানব্বই লক্ষ। তবে রেট বাড়তি হয়তোবা আপনার আপনার চাহিদা অনুযায়ী, বাজেট অনুযায়ী বাড়তি হতে পারে। আমাদের শাকতলা আশরাফপুরের আসলে জায়গার দাম বেশি, কিছু করার নাই দর্শক, আমরা চেষ্টা করে থাকি। আর এটার মালিক আমার সাথেই আছে। এই হলো আমাদের সামান্য যে শাকতলার ভিতরের যে রোড, এই পাকা রাস্তার থেকে মাত্র বিশেষ করে একশো পঞ্চাশ ফিট ভিতরে হতে পারে আইডিয়া। তো ঠিক আছে দর্শক, আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, মালিকের সাথে বসিয়ে দেব। আর মালিক আমার সাথেই আছে, এই যে ভাই উনি মালিক। আসলে আমাদের বেশি চাওয়ার কোনো লাইন থাকে না, উনি যা চাইছে আমি তাই বলতে বাধ্য হয়েছি, কিছু করার নেই। তারপরে আলোচনা যখন বসবেন একটু এদিক সেদিক হয়। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।